দেশে কায়েম করতে হবে। এটা কি যারও কারো পক্ষে সম্ভব? লোভী লোকের পক্ষে সম্ভব? দুর্নীতিবাজ লোকের পক্ষে সম্ভব? মানবতার জন্য যারা, মানবতার প্রতি যাদের কোনো দয়া মায়া নেই, তাদের পক্ষে এটা সম্ভব? এটার জন্য লোক লাগবে আল্লাহওয়ালা লোক। আল্লাহর কাছে হিসাব, আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার আশা এরকম যারা করে, এরকম দায়িত্বশীল আল্লাহওয়ালা লোক লাগবে, ঠিক কিনা? আর এই প্রচলিত গুণে ধরা আইন দিয়ে হবে? কার আইন লাগবে? সবাই বলেন, কার আইন লাগবে? সবাই বলেন, কার আইন লাগবে? আর মানুষ লাগবে কারা? আল্লাহর আইন চাই। এই স্লোগান দিয়া পাড়া মহল্লাকে জাগাইয়ে তুলতে হবে। সৎ লোকের শাসন হইলে অসৎ লোকের কোনো অসুবিধা হবে না। এই যে এখন যারা মদ খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, বেকার আছে, কিশোর গ্যাং, সন্ত্রাসী আছে না লোক, এদেরকে সবার আগে আমরা ডাকবো, এদেরকে আমরা বুকে জড়ায় ধরবো, এদেরকে এমন সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে দিব, ওরা সেজদায় পড়ে পড়ে খালি আল্লাহর শুকরিয়া আদায় করবে যে আল্লাহ, এই লাইন তো আগে পাই নাই। বুঝতে পারছেন কিনা? এরা যে খারাপ হয়েছে, এটার পিছনে আমাদের দুষ্ট রাজনীতি দায়ী। রাজনৈতিক দলের তথাকথিত নেতারা এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, দল বাড়ি করার জন্য এদের হাতে অস্ত্র তুলে দিছে, মদ তুলে দিছে, নারী তুলে দিছে। এটার জন্য এরা দায়ী নয়, দায়ী ওই কুলাঙ্গার রাজনীতির নামে অপরাজনীতি যারা করে, এদেরকে আগে ধরতে হবে। আমার ওই সোনার টুকরা মানুষগুলো যারা নষ্ট হয়েছে, এদেরকে আমরা মেরামত করতে বেশি সময় লাগবে না। আমরা কর্জে হাসানা ফান্ড করব যারা জাকাত খাইতে চায় না, যারা বলবে যে আমরা জাকাত নিব না, সুদের ঋণও নিব না, আমাদেরকে বিনা সুদে ঋণ দেন, আমরা ট্রাস্ট গঠন করব, ফাউন্ডেশন গঠন করব, এক পর্যায়ে আমরা ব্যাংক বানাবো গ্রামীণ ব্যাংকের মতো। ওরা তো সুদ নেয়, আর আমরা সুদ ছাড়া স্মার্ট কার্ড করে দিব, 5 লাখ টাকা লিমিট করে দিব, যাও টাকা নাও, মেয়ের বিয়ে দাও, বাচ্চা স্কুলে ভর্তি করাও, বিদেশ ভ্রমণ করে আসো, তোমার যা লাগে তাই করো। আপনি 5 লাখ নিবেন, এটা পেইড করে আরো 5 লাখ নেবেন, অথবা আমরা 3 লাখ করে দিলাম। এভাবে করে আমরা বিনা সুদে লোন দিয়ে দিব। এখানে কেউ আর ছোট এন্টারপ্রিনার যারা, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং সাধারণ এন্টারপ্রিনার যারা, তাদের আর কোনো মুশকিল থাকবে না, মাফি মুশকিল। বোঝা গেছে কিনা? এই চিন্তাগুলো কোনোদিন আর কোনো দলের কাছ থেকে শুনছেন? কে কে শুনছেন হাত তুলেন। শুনছেন কারো কাছ থেকে? শুনেন না, এই প্রথম শুনলেন। মানুষকে সালাম দিবেন, সম্মান করবেন। কেউ যদি বাঁকা কথা, কটু কথা কয়ও, জবাব দিবেন না, নীরবে চলে আসবেন। জবাব কে দিবেন?
ধৈর্য ধরবেন, কেমন? সহনশীলতা দেখাবেন। দল যখন বড় হয়, দলের সম্ভাবনা যখন দেখা দেয়, যারা এটা পছন্দ করে না, তারা কিছু বাঁকা কথাও কইতে, তারা কিছু পরিস্থিতিও ক্রিয়েট করতে পারে, পারে কিনা? এজন্য আমরা ধৈর্য হারা হব না, বিশৃঙ্খলা করব না। আমরা কান পেতে মানুষের দুঃখের কাহিনী শুনব, আর যতটা পারি সমাধান দিব। আমরা মোবাইল হসপিটাল করি নাই? আমরা মানুষের বাসা বাড়িতে গিয়ে স্যাম্পল কালেকশন করা, থেরাপি দেওয়া, অ্যাম্বুলেন্স দিয়ে সার্ভিস দেওয়া, মাইয়েতের দাফন কাফন করা থেকে শুরু করে নানা সামাজিক প্রতিষ্ঠান তৈরি করি নাই? সেগুলো দিয়ে মানুষের সেবা দিবেন, মানুষের কল্যাণ করবেন, যতটা পারেন মানুষের পাশে দাঁড়াবেন। কোনো দল ধর্ম এগুলো বিভেদ করবেন না। দল ধর্মের ঊর্ধ্বে উঠে প্রত্যেকটা নাগরিককে, রাস্তার একটা শ্রমিক ভাইকে, একটা ঝাড়ুদার ভাইকে, বস্তির একটা ভাইকে, বস্তির একটা শিশুকে কুলে তুলে নেবেন, আদর করবেন। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি আল্লাহর মেহেরবানিতে বাংলাদেশের একজন জনপ্রিয় পলিটিশিয়ান। তিনি বস্তিবাসীর কাছে গিয়ে কাদায় মোড়ানো, নাক দিয়ে সর্দি আসতেছে, বাচ্চাকে কুলে জড়ায় ধরে চুমু খাইতেছেন, দেখেছেন এটা? সেই দলের কর্মী আপনারা না? সুতরাং আপনারা জনগণকে ভালোবাসবেন, কাউকে ঘৃণা করবেন না, কাউকে কষ্ট দিবেন না। ছোটকে ভালোবাসবেন, বড়কে স্নেহ করবেন, মুরব্বীদেরকে স্নেহ করবেন, বিধবা নারী থাকলে তার খোঁজ নেবেন। কোনো মা বাবা তার সন্তান, বিশেষ করে মেয়ে বিয়ে দিতে পারতেছে না, তার পাশে দাঁড়াবেন। কোনো মানুষের চিকিৎসা দরকার, আমাদের চিকিৎসা সেবা নেবেন। এটা সব যদি সাফিসিয়েন্ট না হয়, ইবনে সিনা যাবেন, ইসলামী ব্যাংক হসপিটালে যাবেন, কিংবা ঢাকা শহরের যে কোনো হসপিটালে যাবেন, আমাদের সহযোগিতা নেবেন, আমাদের কথা বলবেন। আমাদের কোনো বয়স্ক, আমাদের সিনিয়র সিটিজেন কিংবা কোনো শিশু কিংবা কোনো নারী কিংবা কোনো মানুষ যাতে চিকিৎসার অভাবে, খাদ্যের অভাবে, বস্ত্রের অভাবে কিংবা তার সন্তানকে লেখাপড়া করাতে পারবে না, এই ধরনের কোনো অভাবে যাতে কেউ কষ্ট না পায়, এই দায়িত্ব জামাতে ইসলামীকে নিতে হবে। পারবেন? রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার আগে জনগণের দুঃখ ঘোচানোর দায়িত্ব যারা নিতে পারবে, রাষ্ট্রের দায়িত্ব আসলে তারা রাষ্ট্র চালাতে পারবে, ঠিক কিনা? আপনারা জনগণের দায়িত্ব নিতে রাজি আছেন? কে কে আছেন দেখি হাত তোলেন। রাত জেগে জেগে।